তো তারা দেখো এই ঘরটার মতো, এই ঘরটা যখন প্রয়োজনে লাগতো তখনই তারা এটা ব্যবহার করছে, এখন লাগে না, পড়ে রয়েছে। এরকমই তুমি যতদিন তোমার লাগবে ততদিন তোমাকে মানুষ ব্যবহার করবে, যখন তোমাকে লাগবে না তখন এই ঘরটার মতো তোমাকে কেউই ব্যবহার করবে না। এটাই দুনিয়ার নিয়ম। আমার করছো ভাই, আমার কিছুই নাই, তোমার বাপ দাদা হাজারো সম্পত্তি থুয়ে গেছে, তারা কিছুই নিতে পারে নাই। তুমি অনেক সম্পত্তি করবা কিন্তু কিছুই নিতে পারবা না। আমার আমার না করাটাই ভালো। সবসময় আল্লাহর কাছে শুকরিয়া করো, যা আছে এটাই আমাদের শুকর, আলহামদুলিল্লাহ। ভালায় অনেক ঝামেলা করছে আমার লাগে, 2-3 দিন আমার বেশি বলছে। ওরে আজকে একটা শিক্ষা দিতে হইবে, উচিত শিক্ষা দিতে হইবে।
<laughs> Yeah, boy.
কি করে ভাতিজা দেখতে আছি শহরের বাড়ি একটা তাল, হ্যাঁ এই একটা তাল 30 টাকা 40 টাকা বেচে, আর গ্রামের বাড়ি তাল খায় না, দেখো রাস্তার মধ্যে পড়ে রয়েছে, বুঝছো? এটাই দেখতেছি শহর আর গ্রামের কি পার্থক্য। শহরে এই তালগুলো পায় না বাগে, আর গ্রামে এগুলো খায়ও না মানুষ, এটাই দেখতেছি আর কি। গ্রামে আসছি, গ্রামের মতো তো গ্রামই ভাই, গ্রামে যে আসছি এখন যদি নদীতে নাই তাই কি মজা লাগে? কারণ মোরা বরিশাল, মগো নদী খেলে মগরে চিনি, নদী খেলে মগো বরিশালে ভরা, তাই আইছি মোরা নদী খেলে, আইয়া এই দেন খালে আইছি, নদীতে আইছি আর কি। নদীতে আইয়া এখন নৌকা বাইতে আছি, নৌকা না যদি না পাই তাহলে আমাকে বুঝবে কেমন আমরা বরিশালে। একটা বরিশালে এমনও আমরা বুঝেন নাই, আমার একটা ভাবসাবই আলাদা।
সেই স্বাদ।
কি ভাতিজা, কি অবস্থা?
চাচা, এই তো চাচা ভালো, আপনার কি খবর?
এই তো আছি আলহামদুলিল্লাহ। দিনকাল যায় কেমন তোমার?
এই তো চাচা ভালো।
কি খাও তুমি?
চাচা কামরাঙ্গা খাইবেন?
ও কামরাঙ্গা খাও? না তুমি খাও।
কামরাঙ্গা তো আমারও খাওয়া লাগে, আবার খারাপ ভাবে কিনা জানি না, বাতিজা আবার খারাপ ভাব ধরে।
মুরব্বী মনে হয় কামরাঙ্গা খাইতে যাইছিল, ভাই গিলা নাই খাইতে নি।
এক সময় এই জাহাজটাও, এই বোটটা এক সময় সারা সাগর দাপিয়ে বেড়াতো, কিন্তু তার সময় এখন শেষ, তার সময় শেষ, তাই সে এখানে পড়ে আছে, তার এখন সময় নাই, তাই তাকে প্রয়োজনও নাই। সেরকম তোমার জীবনও ভাই এক সময়, এখন তোমার শক্তি আছে, তোমার এখন যৌবনের কি পাওয়ার আছে, তাই তুমি এখন সারা দেশ ঘুরে তোমার দাপট দেখাইতেছো, কিন্তু ভবিষ্যতে একদিন মনে রাখো তোমার ওই জাহাজটার, এই বোটটার মতো তোমার একদিন আসবে, যেই দিন তোমাকে এরকম পড়ে থাকতে হবে, সেদিন তোমাকে কেউ মূল্য দেবে না। এটাই দুনিয়ার নিয়ম, এটাই দুনিয়ার নীতি ভাই।
দেখেন দেখেন ভাই মানুষের কি বুদ্ধি, দেখেন কি বুদ্ধি দিয়ে কি করে দেখেন। চইলা এলাম বাগানে, বাগানে আইসা এক ভাই আমাদের সাথে দেখেন কি সুন্দর কাঁকড়া ধরে। কাঁকড়া ধরার পদ্ধতি দেখে আমি তো অবাক। দেখেন আপনারা কে কে এরকম পদ্ধতি জানেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন কি সুন্দর কাঁকড়া।
খরগোশের বাচ্চা ধরিয়ে লাগছি ভাই, খরগোশের বাচ্চা দেখেন কত সুন্দর, আইছি ঘুরতে, খরগোশের বাচ্চা দেখেন কান দুইটা বড় বড় খাড়া খাড়া, দেখছেন? ভাগ্য ভাগ্য লাগে ভাই এরকম খরগোশের বাচ্চা দেন, দুইটা পাইছি, দুইটা লাগবে। কার কার খরগোশের বাচ্চা আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই খরগোশের বাচ্চা পাবেন।